জয়েন্ট থেকে ছুটে যায়। অনেক ক্ষেত্রে কিন্তু এরকম কেস দেখা যায় যে দেড় লাখ, দুই লাখ, তিন লাখ টাকার গরু কষার কাছে পরে বিক্রি করতে হয়। সুপ্রিয় দর্শক, সালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি একটি গরুর গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে যাব, যেটা আসলে সাধারণ বিষয় কিন্তু না, এটা খুব গুরুত্ব হবে, কারণ গুরুত্ব না দিলে নানাবিধ সমস্যার মধ্যে খামারিদের পড়তে হবে, যেটা আসলে আমরা বুঝি না। না বোঝার কারণে আসলে অনেক সময় বিভিন্ন বড় ধরনের ভোগান্তি ভুগতে হয়। তো কথা না বলে চলে যাব মূল ভিডিওতে। যেমন আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলছি, এটা হচ্ছে গরুর নিচের যে জায়গাটা, এটা বলা হয় মেঝে। মেঝেতে আসলে যে একটি জিনিস, কালো একটি রাবারের মতো, ফোমের মতো কিংবা হচ্ছে টিনের মতো, অর্থাৎ তিনটা বাসাই কিন্তু আমাদের এদিকে ইউজ করে, কিন্তু অন্য এলাকায় অন্য বাসা ইউজ করতে পারে। তো খামারিদের বাসা বোঝার স্বার্থে এটা আসলে এক একটা জায়গায় এক একটা বাসা ইউজ করে থাকে। তো যাই হোক, এর নিচে যে জিনিসটা দেওয়া হয় এটা কিন্তু আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। যদিও খুব খুব কম টাকার বিষয় জিনিস, যদিও সামান্য দেখতে, কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ। অনেকে বলতে পারবেন বলতে পারেন যে গুরুত্বপূর্ণ কিভাবে? আসলে এজন্যই গুরুত্বপূর্ণ, এটা দিলেই কি ধরনের সুবিধা, না দিলে কি ধরনের অসুবিধা, এই বিষয়গুলো আমি যদি বলি আপনারা অবশ্যই বুঝে যাবেন। যেমন দিলে যে যে সুবিধা হবে, আপনি যখন এটা দিয়ে থাকবেন, গরু হচ্ছে আপনার যে যখন শোবে বা দাঁড়িয়ে থাকবে, এটা কমফোর্টেবল ফিল করবে, ওটা হচ্ছে আপনার শুয়েও শান্তি শান্তি লাগবে। আর আরেকটা বিষয় হচ্ছে, গরু যখন আহ বিভিন্ন রোগে শোকে, যেমন কিছু সময় দেখা যায় আমাদের এফএমডি তে আসলে পা কিন্তু পচে যায়, এফএমডি কিংবা ফোরফুট রোগ আছে, এগুলোতে পা পচে যায়। তো এই সময় কিন্তু গরু আসলে ওই পা পচে গেলে যদি আসলে খালি ই হয়, ইটের সোলিং হয়, তাহলে এক্ষেত্রে দাঁড়িয়ে থাকতে পারে না, গরুটা সবসময় শুয়ে থাকে। আর যখন এরকম পোম থাকে ওই সময় হচ্ছে আহ দাঁড়িয়ে থাকার কিছুটা হলেও সম্ভাবনা থাকে। আর যদি এটা না থাকে তাহলে শুয়ে থাকে, গরু খাবার দাবার করে না, ব্যথা থাকে। যেমন আপনার একটা, আমি একটা বিষয় বলি, আগে আমাদের বিলে আমরা যখন ছোট ছিলাম, আহ বিল শুকিয়ে গেলে একেবারে শক্ত ধরনের মাটি হতো, এটা আমাদের গ্রামে বলা হয় ঠনা মাটি বা এই ধরনের, অন্যান্য অঞ্চলে অন্য কিছু বলতে পারে। তো এই মাটিতে যখন আপনার পায়ে কিছু গা থাকতো কিংবা পা কাটা থাকতো, যখন বাড়া দেওয়া হতো খুব ব্যথা করতো। গরুর ক্ষেত্রে কিন্তু সেম বিষয়টা, এমনিতে হচ্ছে আপনার গরুর পা ক্ষত, আবার হচ্ছে যে মেঝেতে আসলে এটা হচ্ছে ইট দিয়ে বানানো, ইট সিমেন্ট দিয়ে বানানো, খুব শক্ত, এটা গরুর কষ্ট হয়। তো এই বিষয়টা হচ্ছে আমরা সাধারণ খামারি যারা কৃষক অনেকেই বুঝি না। তো এইটা যদি আমি কন্টিনিউস এরকম থাকে গরু ব্যথা অনুভব হয়, আবার অনেক সময় দেখা যায় এটি না দেওয়ার কারণে মেঝেতে যদি পিচেল টাইপের হয়, এক্ষেত্রে হচ্ছে অনেক সময় পা আহ, পিছলে যায়, পিছলে হচ্ছে অনেক সময় পায়ে ব্যথা অনু ব্যথা পায়, বা অনেক সময় দেখা যায় একেবারে পা দুটা একেবারে জোড়া থেকে জয়েন্ট থেকে ছুটে যায়। অনেক ক্ষেত্রে কিন্তু এরকম কেস দেখা যায় যে দেড় লাখ, দুই লাখ, তিন লাখ টাকার উপর কষার কাছে পরে বিক্রি করতে হয়। এটা কিন্তু সামান্য একটা ভুলের কারণে আপনার এটার দাম যে আহামরি বেশি বিষয়টা কিন্তু এরকম না, সামান্য বিষয়। তো এই গেল অসুবিধাগুলো। সুবিধাগুলো এর বিপরীত পাশে, আসলে বলারও দরকার নেই, তারপর আমি বলে দিই। যেমন আপনি যদি হচ্ছে এটা দিয়ে রাখেন, যেমন এফএমডি তে কিংবা ফুট ফুটরট এগুলাতে যখন আপনার গরুটা দেখা যাবে যে নরম ইয়েতে থাকবে, আস্তে আস্তে শুকিয়ে যাবে, কিংবা এটা ওঠা চলার একটা ইয়ে থাকবে, যখন আপনার তো চিকিৎসা করতেই আছেন, কিন্তু এটা হচ্ছে পা যখন শুকিয়ে যাবে আস্তে আস্তে দাঁড়িয়ে থাকার চেষ্টা করবে। পরবর্তী হচ্ছে পা পিছলে যাবে না, কিংবা অনেক সময় দেখা যায় যে আপনার এই যে যখন এই নিচের এই কালো ইয়েটা থাকে না, তখন হচ্ছে পশমগুলো উঠে যায়, এরকম পশম উঠবে না, পা পিছলে পড়বে না। আপনার হচ্ছে এই সামান্য টাকার জন্য আপনি অনেক ধরনের সুবিধা পেয়ে গেলেন। তো এই ছিল সুবিধাগুলো, অসুবিধাগুলো সেম, মানে একটার অপরটার বিপরীত পার্শ্বে। তো এই সামান্য বিষয়গুলা যদি আপনারা মেনটেন করেন তাহলে হচ্ছে একটা গরুর শান্তিতে থাকতে পারবে, গরু ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমরা হচ্ছে নিজেদের আরামায়েশ খুঁজি, কিন্তু গরু পালন করি ঠিকই, এটাকে মনে করি যে এটা হচ্ছে টাকার বস্তু, এটা টাকা বিক্রি করে দেব। এছাড়া আসলে গরুকে আমরা কিছু ভাবি না। গরুরও যে আরামায়েশ কিংবা গরুর যে আসলে একটা ইয়ের দরকার, এই বিষয়টা আমরা সাধারণ খামারিরা মাথায় নিই না। কারণ যদি মাথায় নিতাম, আপনি একটা বিষয় দেখবেন যে আমি যখন আহ আমি আপনি যখন মেঝেতে শুধু ওই যে ফ্লোরে হচ্ছে দুই পাঁচ পাঁচ দশ দিন আহ ঘুমাতে দেয় শুধু ইয়ে ছাড়া, কি বলে বালিশ কাঁথা কিংবা বিভিন্ন আসবাবপত্র ছাড়া শুধু খালি আহ ফ্লোরে শোবো ঘুমাবো, তখন আমার অবস্থা কি হয় দেখবেন। তো এটা হচ্ছে গরু বিদায়কে আপনি ওইটার সাথে এই কাজটা করবেন, এটা সামান্য টাকার জন্য আপনি যদি না দেন তো এটা পরদন্যে আপনারও সমস্যা, শুধু গরুর সমস্যা হবে না আপনার। গরুটা আপনি লালন পালন করে অবশ্যই বেনিফিট পাওয়ার চিন্তা, তো একটা অ্যাক্সিডেন্ট হলে আপনারও সমস্যা। তো সুতরাং আমি বলবো যে যারাই খামার, যারাই কৃষক খামারি, যারা গরু পালন করে, অবশ্যই গরুর নিচে এই টিন বলেন আর রাবার বলেন বা যে যেটাই বলেন, এটা অবশ্যই দিয়ে রাখবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।